নমস্কার বন্ধুরা, আশা করি তোমরা সকলেই ভালো আছো। আজ তোমাদের সাথে একটি স্বাস্থ্যকর এবং খুবই উপাদেয় একটা রান্না শেয়ার করছি। আর খুব সহজেই কি করে বাড়ির বাচ্চাদের তুমি সবজি খাওয়াতে পারবে সেই উপায়টাও জানিয়ে দিচ্ছি। আমাদের প্রত্যেকের বাড়িতেই বাচ্চারা ভীষণ সবজির অনীহা, প্রত্যেক বাড়ির বাচ্চাদেরই দেখবো যে সবজি খাওয়ার প্রতি একটা অনীহা তৈরি হয়েছে ওদের, জানি না কেন। তবে আমরা কিন্তু ছোটবেলায় খুব সবজি খেয়েছি, আর তার সবজি না খেলে তো কিছুতেই কিছু করা সম্ভব নয়, ইমিউনিটিও ভালো মতন বাড়ানো যাবে না। সেই জন্য এই রেসিপিটা তোমাদের সাথে আজকে শেয়ার করছি, যেটা তোমরা হয়তোবা কিছুটা হলেও উপকারে লাগাতে পারবে, নিজেদের বাচ্চাদেরকে সবজি এবং তার সাথে সাথে একটি হেলদি খাবারও খাওয়াতে পারবে। চলো টেস্টের সাথে হেলথ কি করে মেলবন্ধন ঘটালো এই রেসিপিতে সেটাই জানাই। এখন তো বিভিন্ন রকমের সবজি পাওয়া যাচ্ছে বাজারে, তাই জন্য আমি আজকে চিকেন স্টু বানিয়ে নিলাম উইথ ভেজিটেবল। তোমরা মাঝে সাঝেই হয়তো আমার রান্নার ভিডিওগুলোতে বিভিন্ন রকমের টেস্টি টেস্টি রান্না দেখে থাকো, তার সাথে সাথে কিছু হেলদি রেসিপিও তোমাদের সাথে কিন্তু আমি মাঝে মাঝেই শেয়ার করি। চাইলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো, আমার মনে হয় তোমাদের উপকারে লাগবে। এখানে বিভিন্ন রকম সবজি যা ঘরে ছিল নিয়ে নিয়েছি, বিনস, গাজর, একটু রসুন কোয়া তো অবশ্যই অবশ্যই লাগবে। এগুলো সব দেখো কেটে নিয়েছি ডুমো ডুমো করে, যেমন ইচ্ছে কেটে নিতে পারো। এখানে রসুন, টমেটো, বিনস নিয়েছি, তারপরে পেঁপে কিছুটা নিয়েছি, আর একটা বড় পেঁয়াজ কুচি, তার সাথে তিনটে একদম সলিড পিসের মাংস নিয়ে নিয়েছি, আর এখানে কিছুটা গাজরও রয়েছে, একটা গোটা গাজরই দিয়েছি। এগুলো দিয়ে সব কেটে কুটে একদিকে রেডি করে নিলাম আগে। এইবারে একটা কড়াই না বসিয়ে আমি একেবারেই একটা প্রেশার কুকারই বসিয়ে দিয়েছি, কারণ আমি খুব তাড়াতাড়ি রান্না করতে পছন্দ করি, গ্যাসটা যাতে বাঁচানো যায়, এটাই হচ্ছে মূল উদ্দেশ্য, এবং তার সাথে সাথে সময়ও বাঁচানো যায়। কারণ আজকাল বেশিরভাগ মায়েরাই একসাথে ঘর এবং বাস সামলায়, তার সাথে সাথে বাচ্চাদের হেলথকেও আমাদের বজায় রাখতে হবে। শুধু মায়েরা বলা ভুল, আজকাল ঠাকুমাদেরও প্রচুর কাজ। তাই জন্যই ঠাকুমারা যারা বাড়িতে রয়েছে বা মা পিসিমা বাড়িতে রয়েছে, তারাও কি করে এইগুলো করে নেবে সেটাই দেখাচ্ছি। একটু বাটার মেল্ট করে নিলাম, প্রেশার কুকার গরম হওয়ার পর তার মধ্যে রসুন ফোড়ন দিয়ে দিলাম। আর এইদিকে চিকেনটাকে আমি একটু হাত দিয়ে ছাড়িয়ে নিয়েছি, তাতে কিন্তু খেতে বেশি ভালো লাগবে। চিকেন যেহেতু হাত দিয়ে এই সলিড পিস ছাড়ানো খুব সহজ, তাই জন্য সেরকম করে আমি ছাড়িয়ে নিলাম। দুই হাত ইউজ করতে হবে অবশ্য, সেটা আর দেখালাম না। দুই হাত ইউজ করে চিকেন পিসগুলোকে ছোট ছোট করে ছাড়িয়ে নিয়েছি। আর মানে যেটাকে বলে একদম ম্যাশ করে নেওয়া, আমি পেস্ট করিনি, হাত দিয়ে ছাড়িয়ে নিয়েছি। এবারে তার মধ্যে কিছুটা ভাজা হয়ে গেল যখন বাটারে দিয়ে দেওয়ার পর তার মধ্যে দিয়ে দিলাম এক এক করে পেঁয়াজ। পেঁয়াজটাও একটুখানি চিকেন এবং রসুনের সাথে ভাজা হলো। তারপর সমস্ত সবজি এক এক করে এর মধ্যে আমি অ্যাড করলাম। এর মধ্যে রয়েছে টমেটো, পেঁপে, গাজর, বিনস। আর তোমরা যদি চাও এর সাথে মটরশুঁটিও ইউজ করতে পারো। আমি আজকে মটরশুঁটি দেইনি। এবারে সমস্তটা আরও খানিকক্ষণ আমি কিন্তু ভাজা ভাজা করলাম। বা ভাজা করে বেশ লাল লাল যখন সবজিগুলো হয়ে আসবে তখন তার মধ্যে আমি দিয়ে দিলাম একটু গোলমরিচ গুঁড়ো। আর এর গোলমরিচটা তোমরা গোটা অবস্থাতেও দিতে পারো, তাতে ঝালটা একটু বেশি হয়। আর আমি আজকে দিয়েছি গুঁড়ো। এবারে গরম জল দিয়ে দিলাম পরিমাণ মতন, আর দুটো সিটিও দিয়ে নিলাম। দেখো আমার স্যুপ কিন্তু খুব তাড়াতাড়ি রেডি। এত সুন্দর একটা হেলদি রান্না এবং হেলদি রেসিপি, যে খাবারটা তুমি যে কোনো মানুষকে যখন তখন রান্না করে দিতে পারো। আর যেহেতু প্রেশার কুকার ইউজ করেছি, সুসিদ্ধও হবে এবং চটজলদিও হবে। আর তার সাথে সাথে তুমি এত সবজি ইউজ করেছো যেটা যে কোনো মানুষের জন্যই স্বাস্থ্যের পক্ষে খুবই উপকারী। এবারে আমি গরমা গরম স্যুপটা সার্ভ করলাম, একটু বাটার উপর থেকে দিয়ে দিলাম, এটা অপশনাল, যাদের শরীরের পক্ষে বাটার খাওয়াটাও ঠিক নয় তারা আর বাটার অ্যাড করো না, কারণ রান্নার সময় একটু হলেও বাটার দিতেই হয় টেস্টের জন্য। আর এখন গোলমরিচ দিয়ে এটাকে সার্ভ করছি। বাড়িতে যদি রুগী মানুষ থাকে তার জন্যও কিন্তু এরকম স্টু বানিয়ে অবশ্যই তাকে খাওয়াতে পারো, খুব তাড়াতাড়ি সে শরীরে শক্তি পাবে। রান্নাটি ভালো লাগলে একটা লাইক করো আর আমার পাশে থেকো।